ঠাকুরগাঁও সদর উপজেলার ভেলাপুকুর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খায়রুদ্দিনের সীমাহীন অনিয়ম, দুর্নীতি ও নিয়োগ বাণিজ্যের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বেলা 11:30টায় ওই বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এ সভার আয়োজন করে ভুক্তভোগী এলাকাবাসীরা। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের সাবেক সভাপতি পয়গাম আলী, বিদ্যালয়ের পিয়ন লিয়াকত আলী, চিলারং ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি দীপেন্দ্রনাথ রায়, শাহিন কাদের সহ এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় এলাকাবাসী এসব দুর্নীতির তদন্ত করে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি করেন।
এখানে আমাদের কেরানি শিক্ষক আছে, কেরানি শিক্ষক কোনো অধিকার নাই কোনো অফিসের কাজকর্ম কোনো দেখাশোনা করার।
এই 12 বছর যাবৎ 6টি কমিটি অতিবাহিত হয়ে যায়, তবু আমি একটি বারের জন্য জানলাম না যে এই জায়গায় কমিটি হচ্ছে, আমাকে কোনোদিন জানানো হয়নি বা ডাকা হয়নি।
যেন এটা স্থগিত করে দেওয়া হয় এবং এটার সাথে প্রশাসন অতি শীঘ্রই একটা কমিটি গঠন করে যেন যদি কোনো হেডমাস্টারের তিনি দুর্নীতির সাথে যুক্ত থাকে তাহলে তার যেন অতি শীঘ্রই একটা ব্যবস্থা নেওয়া হয়।